শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়ে থাকে। এই তিথিকে শ্রী পঞ্চমীও বলা হয়। এই দিন স্কুল, কলেজ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাড়িতেও সরস্বতী পুজো করা হয়ে থাকে। নমস্কার বন্ধুরা,
Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত।
আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো সরস্বতী পুজোর পঞ্চমী তিথি কখন শুরু হবে
এবং পঞ্চমী তিথি কখন শেষ হবে, এছাড়াও
পঞ্চমী তিথি অনুসারে কবে করবেন সরস্বতী পুজো। এছাড়াও এই ভিডিওতে থাকবে সরস্বতী পুজোর আগে কুল না খাওয়ার পৌরাণিক কাহিনী এবং বাড়িতে পুরোহিত আনা সম্ভব না হলে কিভাবে নিজে নিজে সহজ সরলভাবে সরস্বতী পুজো করবেন তার উপরেই এই ভিডিওটি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী সময়ে এই চ্যানেলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি থেকে সমৃদ্ধ হলে অনুগ্রহ করে ভিডিওটিতে লাইক করবেন এবং নিজেদের আত্মীয় স্বজন এবং পরিবার পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। সবার প্রথমেই আপনাদের জানাবো যে এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালের এই বসন্ত পঞ্চমী কবে এবং কখন পড়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে সরস্বতী পুজো আমাদের কোন সময় করা উচিত। কারণ বন্ধুরা, এই বছর সরস্বতী পুজোর দিন নিয়ে অনেকেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন। যেহেতু এই বছর সরস্বতী পুজোর যে বসন্ত পঞ্চমী তা মূলত দুদিন থাকছে, অর্থাৎ বসন্ত পঞ্চমীর তিথি শুরু হবে আগামী উনিশে মাঘ ইংরেজির দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা বেজে চোদ্দ মিনিট থেকে। তাই রবিবার দিন যেমন দুপুরের পর থেকে সমস্ত দিন বসন্ত পঞ্চমী থাকছে, পাশাপাশি এই বসন্ত পঞ্চমী পরের দিন তেসরা ফেব্রুয়ারি কুড়ি মাঘ সোমবার দিন সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত থাকছে। সেই কারণেই অনেকেই এই বিষয়ে দ্বিধাগ্রস্ত যে এই বছর সরস্বতী পুজো কোন দিন করা প্রয়োজন, উনিশে মাঘ রবিবার নাকি পরের দিন কুড়ি মাঘ সোমবার, কোনটা? এই প্রসঙ্গে আপনাদের জানাই যে আমাদের সমস্ত পূজা অর্চনা রীতিনীতি উদয়া তিথিকে মেনেই সম্পন্ন হয়। অর্থাৎ বসন্ত পঞ্চমীর উদয়া তিথি কোন দিন পড়েছে সেই দিন ধরেই কিন্তু সরস্বতী পূজা সম্পন্ন করা প্রয়োজন। আর সেই দিনটি সম্পন্ন হচ্ছে আগামী কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার দিন। উদয়া তিথি অর্থাৎ সূর্যোদয় হচ্ছে সকাল ছটা বেজে বাইশ মিনিট থেকে। তাই বসন্ত পঞ্চমী তিথি রবিবার দিন পড়লেও সরস্বতী পুজো কিন্তু আমাদের শাস্ত্র অনুসারে তেসরা ফেব্রুয়ারি কুড়ি মাঘ সোমবার দিন সম্পন্ন করা প্রয়োজন। তবে সরস্বতী পুজো সোমবার দিন কিন্তু সকাল সকাল নটা বেজে উনষাট মিনিটের মধ্যেই সম্পন্ন করা প্রয়োজন।
কারণ এরপর কিন্তু আর বসন্ত পঞ্চমী তিথি থাকছে না, তাই সরস্বতী পুজো এই সময়ের আগেই সম্পন্ন করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই বিষয়টি সম্পূর্ণভাবে আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এবার বলি বন্ধুরা মা সরস্বতীর প্রসঙ্গে এবং তার পূজার বিষয় প্রসঙ্গে। যে কোনো পূজার ক্ষেত্রেই কিন্তু কিছু নিয়ম কানুন বা উপাচার রয়েছে। পূজার প্রধান অঙ্গ হলো আপনার অন্তরের ভক্তি এবং শ্রদ্ধা। আপনার অন্তরের ভক্তি এবং শ্রদ্ধার সঙ্গে এই সামান্য কিছু বিষয়গুলি যদি আপনি পালন করেন, তাহলে সেক্ষেত্রে সেই পূজা সার্থক বলেই বিবেচিত হয়ে থাকে। বিদ্যা ও বুদ্ধির দেবী দেবী সরস্বতীর ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম নয়। সৃষ্টিকর্তা ব্রহ্মার সহধর্মিণী এবং বিষ্ণু পত্নী লক্ষ্মী এবং মহেশ্বর জায়া পার্বতীর সঙ্গে এক যোগে ত্রিদেবী নামে পরিচিত দেবী সরস্বতী। তিন গুণের মধ্যে তিনি সপ্তগুণময়ী, অনন্ত জ্ঞানময় ঈশ্বরের বাক শক্তির প্রতীক বাগদেবী। গতিময় জ্ঞানের জন্যই ঋগ্বেদে তাকে নদীরূপে কল্পনা করা হয়েছে। তিনি বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত এবং সৌন্দর্যের দেবী। এই এই কারণেই শিক্ষার্থীরা তাদের বই, খাতা, পেন্সিল, এমনকি গান এবং আঁকার খাতাও দেবীর চরণে উৎসর্গ করে থাকেন আশীর্বাদ পাওয়ার জন্য। খুব সহজ সরলভাবেই দেবীর কৃপা ধন্য পাওয়া সম্ভব, আর এর জন্য বিশেষ কিছু উপাদানের প্রয়োজন। না জানা থাকলে পুজো অনেকটাই অসমাপ্ত থেকে যায়। তাই দেবীর পূজা শুরু হওয়ার প্রারম্ভেই দেখে নিন যে প্রয়োজনীয় সামগ্রী এবং বিষয়বস্তুগুলি আছে কিনা। দেবী সরস্বতীর পুজোর জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা হলো সাদা কাপড়, পলাশ ফুল, আম্রপত্র, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, ধান, চাল, দূর্বা, পাঁচ ধরনের ফল যার মধ্যে কলা এবং নারকেল এবং কুল অবশ্যই প্রয়োজন। একই সঙ্গে একটি কলস, সুপারি এবং পানপাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম এবং দোয়াত। এরই পাশাপাশি কিছু বই, খাতা এবং হারমোনিয়াম যদি থেকে থাকে বা যদি অন্য কোনো বাদ্যযন্ত্র বাড়িতে থেকে থাকে তাহলে সেগুলিও দেবীর সামনে রাখতে হবে। এই সমস্ত সামগ্রী অবশ্যই আগের দিন জোগাড় করে নেবেন। এরপর সরস্বতী পুজোর দিন সকালবেলায় উঠেই স্নান করার নিয়ম। এই দিন অবশ্যই সকালবেলায় স্নান করা প্রয়োজন, কারণ সমস্ত পুজোর ক্ষেত্রেই এই বিষয়টি একেবারেই প্রযোজ্য। স্নান করার পরেই পূজা করা প্রয়োজন। বিশেষ করে সরস্বতী পূজার ক্ষেত্রে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সকালে স্নান করা আবশ্যক। স্নানের জলে এই দিন নিম পাতা ও তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে, এতে জলের শুদ্ধিকরণ ঘটে। এছাড়াও স্নান করার আগে মুখে ও গায়ে যদি নিম ও কাঁচা হলুদ বাটা মাখতে পারে তো সেক্ষেত্রে আরও ভালো হয়। এতে আমাদের দেহের শুদ্ধিকরণ ঘটে এবং শরীরের কোনো রকম ইনফেকশান থেকে থাকলে এই মিশ্রণ রক্ষা কবচ হিসেবে কাজ করে।
স্নান করার পর যে বস্ত্র পরিধান করবেন সেই বস্ত্র যদি সাদা বা হলুদ বস্ত্র হয় তাহলে সেক্ষেত্রে সবথেকে ভালো, কারণ দেবী সরস্বতীর প্রিয় রং সাদা এবং হলুদ। যে কারণে আপনি লক্ষ্য করে দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই দেবী সরস্বতীর বস্ত্র হিসেবে এই দুটি রঙের মধ্যে কোনো একটি অবশ্যই থাকে। এরপর পুজোর জায়গাটি প্রথমেই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একটি ছোট জলচৌকি বসাতে হবে, তবে এটি আবশ্যক নয়। এরপর একটি সাদা কাপড় পেতে নিয়ে তার উপর দেবী সরস্বতীর মূর্তিটি স্থাপন করতে হবে। দেবীর মূর্তিকে ফুলের মালা পরিয়ে সুসজ্জিত করে এবং পূজার স্থান ভালোভাবে হলুদ, সিঁদুর এবং চাল দিয়ে আলপনা দিতে হবে। আপনি এই আলপনার কাজটি আগের দিনও সেরে রাখতে পারেন। এছাড়াও উক্ত স্থানটি ফুল দিয়ে সাজিয়ে নিতে হবে এবং বই, খাতা, পেন, পেন্সিল এমনকি যে কোনো প্রকার বাদ্যযন্ত্র ঠাকুরের মূর্তিটির পাশে রেখে দিতে হবে এবং সেখানেও ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। কালির দোয়াতগুলিও দুধ দ্বারা পূর্ণ করতে হবে, তাতে খাগের কলমগুলিও রাখতে হবে। এই কালির দোয়াতগুলি ঠাকুরের মূর্তির সামনেই রাখতে হবে। এরপর কলস বা ঘট জল পূর্ণ করে তাতে প্রথমে আমের পল্লব দিতে হবে এবং তার উপর পানপত্র রেখে একটি সুপারিও রাখতে হবে। এরপর ফুল ও দূর্বা রাখতে হবে। দেবীর মূর্তির পাশে যদি গণেশ ঠাকুরের মূর্তি রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে আরও ভালো হয়, তবে এটি আবশ্যিক নয়। এরপর পূজা আরম্ভ করবেন এবং ফুল বেলপাতা দিয়ে গণেশ ঠাকুরের চরণে তা অর্পণ করবেন। কারণ পূজা আরম্ভ করার আগে আমাদের শাস্ত্রে বর্ণিত আছে যে যে কোনো পূজার আরম্ভেই কিন্তু গণেশজিকে আরাধনা করতে হয়। যদি গণেশজির মূর্তি থাকে তাহলে সেক্ষেত্রে তার পায়ে অর্পণ করবেন, আর যদি না থাকে তাহলে মনে মনে স্মরণ করে আপনি গণেশজিকে ফুল এবং বেলপাতা অর্পণ করতে পারেন। এরপর একইভাবে ফুল বেলপাতা একে একে বাগদেবীর চরণে অর্পণ করে পূজা আরম্ভ করতে হবে। এর সাথে দেবীকে আরাধনার মন্ত্র উচ্চারণ করতে হবে। এরপর ধূপ প্রদীপ জেলে ফল, মিষ্টি ও নৈবেদ্য অর্পণ করে সবশেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। এ তো গেল বাড়িতে পুরোহিত ছাড়া সহজ সরলভাবে কিভাবে সরস্বতী পুজো করবেন তার উপায়বিধি। এরপর আপনাদের জানিয়ে দেব সরস্বতী পুজোর আগে কুল খাওয়া উচিত নয় কেন। বিশেষ করে বিদ্যার্থীদের সরস্বতী পুজোর আগে কুল খাওয়ার বারণ থাকে। বন্ধুরা, পুরাণ অনুযায়ী দেবী সরস্বতীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা করছিলেন। তপস্যা শুরুর আগে তার তপস্যাস্থলের কাছে একটি কুল বীজ রেখে দেবী একটি শর্ত দেন। এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা এবং চারা থেকে বড় গাছ এবং বড় গাছ থেকে ফুল আর ফুল থেকে নতুন কুল হবে। দেবী বলেন, যেদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে সেদিন তার তপস্যা পূর্ণ হবে, অর্থাৎ সরস্বতী দেবী তুষ্ট হবেন। সেই শর্ত মেনে নিয়েই তপস্যা শুরু করলেন এবং ধীরে ধীরে বেশ কয়েক বছরে এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা চারা থেকে বড় গাছ, বড় গাছ থেকে ফুল এবং ফুল থেকে নতুন কুল হয় এবং একদিন তা পেকে ব্যাসদেবের মাথায় পতিত হয়। বুঝতে পারেন যে দেবী সরস্বতী তার প্রতি সন্তুষ্ট হয়েছে এবং তার তপস্যাও পূর্ণ হয়। সেই দিনটি ছিল বসন্ত শুক্ল পঞ্চমী তিথি। সেই দিন বেদমাতা সরস্বতীকে কুল নিবেদন করে পূজা অর্চনা করে তিনি ব্রহ্মসূত্র রচনা আরম্ভ করেন। এই কারণেই শ্রী পঞ্চমীর দিন দেবী সরস্বতী তুষ্ট হয়েছিলেন, তাই সেই দিনের আগে আমরা কুল খাই না। তাই শ্রী পঞ্চমীর দিন সরস্বতী দেবীকে কুল নিবেদন করার পরেই কুল খাওয়ার প্রথা রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।